আমি তুলছি না, দাঁড়াই না।
শুভ্রাংশু দিন্দা, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো।
মিডিলটাই জানি না।
ডেকেছে এখানে আসা জয়দীপ সকলে, কিন্তু আমরা এই ভালোবাসাটাই আমাদের গ্রামে পাই না। এই বিভিন্ন জায়গায় এসে সকলের কাছে এইটু ভালোবাসাই আমাদের অনেক বড় পাওয়া।
কর্মকার বলছি। আমার অ্যাক্সিডেন্ট হয় 2010-এ। আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়, 14 বছর বয়সে আমার বাবা মা দেখে বিয়ে দিয়ে দেয়। তো গরিব ঘরে আমরা তিন বোন, গরিব ঘরে যা হয়ে থাকে পড়াশোনা না করতে পারার খান্তিতে বিয়ে দিয়ে দেয়। তো আমার হাজবেন্ড আমার মুখে অ্যাসিড দেয়, যেহেতু সে একজন পরকীয়ায় জড়িয়ে পড়েছিল, আমি বারণ করেছিলাম, তার জন্যে আমার ওপর অ্যাটাক করা হয়। দিদি আমাদেরকে পাশে আছে, দিদি আমাদের যে এসে যে আমাদের কথা যে আপনাদেরকে বলতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বেশি পাওয়া। নমস্কার।
ধন্যবাদ। কাকুলি থেকে কিছু বলার জন্য।
2016-তে অ্যাক্সিডেন্ট হয়, মানে আমার বিয়ের পরে আমি আমার বাপের বাড়িতে থাকি। আমার বাপের বাড়ির পাড়ার প্রতিবেশী একজন আমাকে ভালোবাসে, তো আমি না বলার কারণে আমাকে আমার ছেলে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছিলাম, তো আমাকে পেছন দিকে প্রথমে মারে, মারার পরে আবার সামনের দিকে ঘুরি, কে কি হলো আমার জ্বালা করছে কেন দেখি আবার সামনের দিকে মারে, ওই ছেলেটাই আমাকে মারে। তো মারার পরে তো জীবনটা পুরোই পাল্টে গেছে। তারপরে আমি বাড়ি থেকে একদমই বাড়ি থেকে টোটালি বেরাতাম না, কেন আমাদের গ্রাম সাইডে বাড়ি, তো বাড়ি থেকে বেরালেই লোক অনেক কথা বলে, সকালবেলা মুখ দেখা ভালো নয় এটাই বলে, তো ওই জন্য বেরাই না। যেটুকুনি বেরাতাম পুরো ঢাকা দিয়ে বেরাতাম। তো তারপরে অপরাজিতা দিদির সঙ্গে মানে গ্রাম সাইড তো ছোটবেলায় বিয়ে দিয়ে দেয়, বাবা মা বিয়ে দেওয়ার ক্ষমতা নেই, আমি পড়াশোনা জানি না। তো আমার একটা ছেলে একটা মেয়ে আছে, আমার পড়াশোনা ওদের শেখানোর আমার খুব ইচ্ছা। তো আমার এরকম হয়ে যাওয়ার পরে আমার আর্থিক অবস্থা ভালো নয় যে আমি শেখাবো। তো আমি দিদি তারপরে আমাকে একদিন আমার হাজবেন্ডই বললো যে না কেউ একটা চোখে দেখতে পায় না, আমি তো দুটো চোখে দেখতে পাই। তো তাই জন্য আমি বলছি, তখন থেকে আমার মনে একটা জোর হলো যে ওরা যদি দুটো চোখে না দেখতে পেয়েও বাঁচতে পারে, তো আমিও তাহলে কিছু করতে পারবো আর আমিও যেতে পারবো। ওদের দেখে দেখে আমার বাইরে বেরোনো শুরু। তো ওখান থেকেই দিদি আমাকে কিছু জামা কাপড় করে দেয়, এটা তো 5 টাকা 10 টাকা 30 টাকা দাম, ওটা সবাই নেবে, সবাই ঘরে লাগে, তাহলে আমি বিক্রি করতে পারবো। তো ওটা দিয়ে বিক্রি করতে করতে আমি এখন অনেক টাকাই বিক্রি করি। তারপর মেয়ে আমাকে জামা কাপড় নাইটি মানে অনেক।
আরাধনা চলে গেছে? আচ্ছা, দিব্যা চলে গেছে। হ্যাঁ, দেখছি, দাঁড়াও।
সবাই আসছে না, কেটে যাচ্ছে।
অনেক ধন্যবাদ সবাইকে। দেবযানী দি,
বাচ্চাদের আমি দেখতে পাচ্ছি। তো এই ভবিষ্যৎ কিন্তু আগামী দিনে অনেক বড় জায়গায় নিয়ে যাবে, দেশকে আরো উন্নত করবে। আগামী দিনে জয়দেবের মতন আরো ছেলেমেয়েরা আসবে এবং ওর হাত ধরে আমি জানি যে আরো জয়দেব আসবে, জয়দেবের মতন প্রচুর মানুষ আসবে যারা কিন্তু সমাজসেবামূলক কর্মে ব্যস্ত থাকবে, আমি ড্যাম শিওর।
সবাই আসছে না, কেটে যাচ্ছে।
অনেক ধন্যবাদ সবাই।